এখনকার বিশেষ বিশেষ খবর। স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাসিকে জাতীয় যুব উৎসবের উদ্বোধন করেছেন। স্বামীজির জন্মজয়ন্তীতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। দেশ জুড়ে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রে 30,500 কোটি টাকারও বেশি অর্থ ব্যয়ের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ মুম্বাই সন্ত্রাসবাদী হামলার প্রধান চক্রী হাফিজ আব্দুল সালাম ভুট্টাভির মৃত্যু সংবাদ নিশ্চিত করেছে। উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ এলাকায় আগামী 3-4 দিন অতি ঘন কুয়াশা থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসবের সূচনা করেছেন। কিছুক্ষণের মধ্যেই দেশের যুবাদের উদ্দেশ্যে ভাষণও দেবেন তিনি। স্বামী বিবেকানন্দের জন্মদিনে তাঁর মতাদর্শ ও চিন্তাভাবনাকে সম্মান জানাতে প্রতিবছর 12ই জানুয়ারি জাতীয় যুবা দিবস পালিত হয়। এবছর জাতীয় যুবা দিবসের মূল ভাবনা হল My Bharat Viksit Bharat @2047 by the youth for the youth. কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুর জানিয়েছেন, জাতীয় যুব উৎসব দেশের যুব সমাজের শক্তিকে তুলে ধরবে। 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার শপথ নেবে ভারতের তরুণরা। এবছর যুব কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্ন সরকারি দপ্তরের সহযোগিতায় সব জেলায় দিনটি উদযাপনে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দেশের বড় শহর এবং 750টি জেলা সদর দপ্তরে পথ নিরাপত্তা সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে ভারতের আধ্যাত্মিক আন্দোলনের পুরোধার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন। এই উপলক্ষে আজ জাতীয় যুব দিবস উদযাপন করা হচ্ছে। তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি বলেছেন, স্বামীজি ছিলেন একজন মহান আধ্যাত্মিক নেতা ও সমাজ সংস্কারক। তিনি প্রত্যেক ভারতীয়কে দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বিষয়ে সচেতন করে তুলতে ভারতের সর্বত্র পরিভ্রমণ করেছেন। তিনি দেশের যুবকদের জাতি গঠন ও মানবতার সেবায় অনুপ্রাণিত করেছেন। ভারতের আধ্যাত্মিক চেতনা পশ্চিমের দেশগুলিতে ছড়িয়ে দিতে অসাধারণ অবদান রেখেছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর বার্তায় স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, তিনি ভারতীয় সংস্কৃতি ও অধ্যাত্মবাদকে বিশ্বের কাছে তুলে ধরেছেন। তাঁর অফুরন্ত শক্তি, উৎসাহ এবং চিন্তাশীলতা দিয়ে দেশের যুবকদের উদ্বুদ্ধ করেছেন। প্রধানমন্ত্রী আজ সকালে মহারাষ্ট্রের নাসিকে স্বামীজির মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অনুরাগ ঠাকুর স্বামীজির জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেছেন, তিনি নির্দিষ্ট লক্ষ্যে দৃষ্টি স্থির রেখে তা অর্জনের জন্য সম্পূর্ণভাবে নিজেদের উৎসর্গ করতে মানুষকে অনুপ্রাণিত করেছেন। পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থানে স্বামীজির জন্মজয়ন্তীতে বহু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যা ধামে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে 11 দিন ব্যাপী বিশেষ ধর্মীয় রীতি পালন শুরু করেছেন। এ মাসের 22 তারিখে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় তিনি বলেছেন, প্রাণ প্রতিষ্ঠার আগে সারা দেশ রাম ভক্তিতে প্লাবিত হয়েছে। এই পরিস্থিতিকে ভগবানের আশীর্বাদ হিসেবে অভিহিত করে প্রধানমন্ত্রী বলেছেন, তিনি নিজেও আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। শ্রী মোদী বলেছেন, জীবনে প্রথম তিনি এই ধরনের ভক্তিরসের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে বহু মানুষের স্বপ্ন পূরণের এরকম এক অনুষ্ঠানে উপস্থিত থাকার সুযোগ পেয়ে তিনি কৃতজ্ঞ। তিনি বলেন, ভগবান তাকে দেশের প্রত্যেক মানুষের প্রতিনিধিত্ব করার এক মাধ্যম করে তুলেছেন।
मेरा ये सौभाग्य है कि 11 दिन के अपने अनुष्ठान का आरंभ मैं नासिक धाम पंचवटी से कर रहा हूं। पंचवटी वो पावन धरा है जहां प्रभु श्री राम ने काफी समय बिताया था और आज मेरे लिए एक सुखद संयोग ये भी है कि आज स्वामी विवेकानंद जी की जन्म जयंती है। ये स्वामी विवेकानंद जी ही तो थे जिन्होंने हजारों वर्षों से आक्रांतित भारत की आत्मा को झकझोरा था। आज वही आत्मविश्वास भव्य राम मंदिर के रूप में हमारी पहचान बनकर सबके सामने है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রে 30,500 কোটি টাকারও বেশি অর্থের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি অটল বিহারী বাজপেয়ী সেওয়ারি নাহাভা সেবা অটল সেতুর উদ্বোধন করবেন। শহরের পরিবহন ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে এই সেতু নির্মাণ করা হয়েছে। 2016 সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 21.4 কিলোমিটার দৈর্ঘ্যের 6 লেনের এই রাস্তা সমুদ্রের ওপর রয়েছে 16.5 কিলোমিটার ও স্থলভাগে রয়েছে 5.5 kilometre. Shri Modi Eastern Freeway Orange Gate থেকে মেরিন ড্রাইভ পর্যন্ত 9.2 কিলোমিটার ভূগর্ভস্থ টানেলেরও শিলান্যাস করবেন। একটি পানীয় জল প্রকল্পের প্রথম পর্যায় জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। মহারাষ্ট্রের পালঘর ও থানে জেলার 14 লক্ষ মানুষ এর ফলে লাভবান হবেন। এছাড়াও প্রধানমন্ত্রী উড়ান খারপার রেল লাইনের দ্বিতীয় পর্যায় সহ 2000 কোটি টাকার একাধিক রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে মহাত্মা মন্দির ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দেবেন। এই সম্মেলনের শেষ দিনে মাঝারি, ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী নারায়ণ রানে এমএসএমই কনক্লেভে উপস্থিত থাকবেন। অন্যদিকে নগর আবাসন বিষয়ক প্রতিমন্ত্রী কিশোর কৌশল চক্রাকার অর্থনীতি সংক্রান্ত সেমিনারে বক্তব্য রাখবেন। এছাড়াও স্বচ্ছ জ্বালানি, গ্রিন হাইড্রোজেন সহ বিভিন্ন বিষয়ে আজ অনেকগুলি সেমিনার হওয়ার কথা রয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ মুম্বাই সন্ত্রাসবাদী হামলার প্রধান চক্রী তথা লস্কর ই তৈবার প্রতিষ্ঠাতা জঙ্গি হাফিজ আব্দুল।